আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের আল হারামাইনের আরও একটি মানে সুগন্ধি, যেটার নাম হচ্ছে খোলাসাত আল উদ। এটার স্প্রে ভার্সনও থাকে, তবে স্প্রে ভার্সন থেকে আতর ভার্সনটার মধ্যে আপনার লংজিভিটি এবং এটার গুণগত মানটা অনেক বেশি বেটার থাকে আর কি। কারণ যেটা স্প্রে টাইপের, এটার মধ্যে আপনার লিকুইড অন্য কিছু মিক্স করা হয়, তবে এটা হারাম কোনো কিছু নয়। আর যেটা আতর, এটা পিওর একেবারে আতরই থাকে। তবে এটা একেবারে ইনটেক আছে, এটা একটু খুলে এখন দেখাবো ফুল প্রেজেন্টেশন কীরকম হয়ে থাকে। আচ্ছা, একটু কাঁচা একটু খুলি।
হামলা যাও, দূর যাও।
এই হচ্ছে আমাদের ফুল প্রেজেন্টেশন, দেখা যায়? হুম। ক্লিয়ার? এটা ফোকাস হয়? ক্যামেরা ধরো, এটা ধরো। তো এটা হচ্ছে আমাদের ফুল প্রেজেন্টেশন, নাম হচ্ছে আমাদের খুলাসাত আল উদ। এটা ইনটেকটা থাকে আপনাদের তিরিশ মিলি। যেহেতু তিরিশ মিলি সবার নেওয়ার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আমরা ডিকেন করে থাকি। আমরা থ্রি মিলি, সিক্স মিলি, বারো মিলি ডিকেন করে থাকি, যাতে প্রয়োজন এটা পারচেস করতে পারেন। এটার বডিটা হচ্ছে মেটাল বডি, হ্যাঁ, অনেক হার্ড, আবার মানে কোথাও পড়ে গেলেও ভাঙবে না। ফুল প্রেজেন্টেশনটা হচ্ছে মেটাল, আর ভিতর হচ্ছে কাঁচ, আর এখানে একটা সুন্দর কাচের আবরণ দিয়ে মোড়ানো মোড়ানো আর কি। তো আমি একটু খুইলা স্মেলটা একটু দেখি, কাছে না। এটা হচ্ছে স্টিক, কারণ বড় ধরনের আতরের শোপিসের মধ্যে আপনার রোলন থাকে না, স্টিকই থাকে। একদম কাছে না, এটা দেখা যায় একদম ক্লিয়ার, মাশাআল্লাহ। এটা এটা কিন্তু এর আগে আমি ডিকেন বিক্রি করছি, ঠিক আছে, স্মেলটা আমি জানি, তা সুন্দর, তা সত্ত্বেও একবার খুইলা দেখাইলাম যে কিরকম থাকে ভিতরটা। এটা যেহেতু খোলাসাতাল উদ, আতরের সাথে উদ শব্দটা আছে, তাই একটু অনেক স্পাইসি অবশ্যই এটা আমাদের টোন পাবেন। তার সাথে মিষ্টি একটা ফ্লোরাল একটা ভাইব আপনি নাকে লাগবে ইনশাআল্লাহ। আসলে যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন, এটা আমি মূলত তাদেরকে প্রোভাইড করে থাকি। আমার এটার যেটা স্প্রে ভার্সন ছিল না, এটা আমি আমার কাস্টমার ভাইকে দিয়েছিলাম। তিনি এটা অফিসিয়ালি প্রাইস ছিল পঁয়তাল্লিশশো টাকা, আমরা একটু অনেক ভালো একটা ডিসকাউন্টে দিয়েছিলাম। তো সেই সুবাদে স্মেল এবং ফুল প্রেজেন্টেশন এবং ফ্র্যাগনেন্সটা এত বেশি ভালো লাগছে ভাইয়ের কাছে, একটা নেওয়ার পর তারপর দিন আবার আরেকটা অর্ডার দিয়েছিল, ঠিক আছে। তো আমাদের এত জোস একটা ফ্র্যাগনেন্স ছিল। তো যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে চাচ্ছেন, ইনটেক অথবা থ্রি মিলি, সিক্স মিলি, বারো মিলি, টোয়েন্টি মিলি আমাদের থেকে ইজিলি পারচেজ করতে পারেন ইনশাআল্লাহ। ফুল প্রেজেন্টেশন সহ দেখতেই পারতেছেন কতটা কিউট। আর যদি ডিকেন নিতে চান তাহলে এটা পারবেন ইনশাআল্লাহ। লংজিভিটি আহামরি এত বেশি করে বলবো না, কারণ আমাদের প্রত্যেকটা ফ্রেগনেন্স আমরা কোয়ালিটি দেখি। হুম, লংজিভিটি এটা হচ্ছে পরের সাবজেক্ট, আমাদের ফ্রেগনেন্স কীরকম এটা আমরা আগে দেখি আর কি। তো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি আমরা ছয় থেকে বারো ঘন্টার মতন একটা মিনিমাম টাইম বলে থাকি, কম বেশি হতে পারে ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন আমাদের এই হারামাইনে খোলাসাতাল উদটা ইনশাআল্লাহ আমাদের থেকে পারচেজ করতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আমরা ইনশাআল্লাহ সুলভ মূল্যেই রাখবো। বিভিন্ন বড় পেজের মধ্যে অনেক হিউজ প্রাইসে বিক্রি হচ্ছে, ইনশাআল্লাহ আমরা সুলভ মূল্যে রাখবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।